আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর চরিত্রকে আমরা যদি গ্রহণ করি, আমার পরিবার সুন্দর হবে, আমার সন্তানরা শিক্ষা পাবে। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ লেগে আছে, লেগে আছে, এটার কুপ্রভাব সন্তানদের উপর পড়ে। সন্তানরা এগুলো থেকে মেসেজ, ভুল মেসেজ, ভুল বার্তা তারা গ্রহণ করে। এরপরে সন্তান যখন বড় হয়, সেও তার স্ত্রীর সাথে সেরকম আচরণ করবে। আসুন আমরা আমাদের দাম্পত্য জীবনকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আলোকিত করি। আমাদের দাম্পত্য জীবনকে আল্লাহ রাসূলের সিরাতে আয়েশা একটা কি বই আছে, কিতাব আছে, শব্দ বাংলা হয়ে গেছে, এটা পড়বেন, এটা স্ত্রীদেরকে দিবেন, তারাও অনেক সুন্দর সুন্দর কাহিনী সেখান থেকে শিখতে পারবে। সিরাতে আয়েশা, সৈয়দ সালমান নদভী রহমতুল্লাহ আলাইহি, ভারতের বিখ্যাত এক বড় আলেম, হযরত আয়েশার জীবনী লিখেছেন। ঘরে ঘরে মহিলাদেরকে এই বইটা দেওয়া দরকার। আল্লাহ রসুলের স্ত্রীর সাথে আল্লাহ রসুলের সম্পর্ক কেমন ছিল স্ত্রীদের সাথে, তিনি নয়টি স্ত্রী অথবা এগারো স্ত্রীর সাথে, একাধিক স্ত্রীর সাথে কিভাবে সংসার মেনটেন করেছেন, কিভাবে সুন্দরভাবে দাম্পত্য জীবনকে অতিবাহিত করেছেন, সেই বিস্তারিত বর্ণনা এই বইগুলোর মধ্যে আছে। আজকে পড়ালেখা নাই, মুসলমান জাতি পড়ালেখা নাই, ইসলাম জানি না, না জানার কারণে কথায় কথায় আমরা আলেমদের উপর আঙ্গুল তুলি। আঙ্গুল কোথায় পাইছেন এই হাদিস? আরে আপনি কয়টা হাদিস পড়ছেন? কথা বলার আগে হিসাব করতে হবে আপনি কয়টা হাদিস পড়ছেন। সম্মানিত হাজিরিন, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের সাথে হাসি মুখে কথা বলবেন, মুস্কি হাসা, তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা সাদাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার ভাইয়ের সাথে একটু মুস্কি হাসলে সেটার মধ্যেও আল্লাহ তাআলা সদকার সওয়াব দান করেন। কিছু মানুষ আছে সারাক্ষণ মুখ একটা মলিন করে রাখে, মানে এক কেজি চিনি দিলেও মুখের মধ্যে মিষ্টি আসে না। এক কেজি চিনিও যদি তার কথার ভিতর ঢেলে দেওয়া হয়, তবুও তার মুখের মধ্যে এমন মলিন মালিন্যতা, সবসময় টেনশন, সবসময় টেনশনটা আপনি ভিতরে রাখেন। অন্তত মুসলমানের সাথে তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা সাদাকা। আমরা মনে করি দান করলে শুধু সদকার সওয়াব পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আবা উমর, তোমাকে আমি দান করা ছাড়াও সদকার সওয়াবের পদ্ধতি আমি বলে দেব। সেটা হচ্ছে তুমি তোমার মুসলমান ভাইয়ের সাথে সুন্দর একটা মুচকি হাসি দিবে, সুন্দর একটা মুচকি হাসি, তাহলে তার মনটা বড় হয়ে যাবে, তোমার মনটার মধ্যে ফ্রেশ শান্তি আসবে। শান্তি আমরা কেন পাই না? টাকা পয়সা ছাড়াও আমরা কি পারতে পারি? এই ছোট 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 আল্লাহ রসুলের আদর্শগুলো আমরা যদি গ্রহণ করি, তাহলে হাসি মুখে কথা বলা, এটা আল্লাহ রসুলের আদর্শ। কোন মুসলমান সাথে মুচকি হাসে কথা বলা সুন্দর। হ্যাঁ, তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন রোগ অসুস্থ মানুষ যদি রুগ্ন হয়ে যায় তাকে দেখতে যেতেন, ইয়াদাতে মারিজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ইহুদি এক ইহুদি আল্লাহ রসুলের মাঝে মাঝে খেদমত করত, ইহুদি যুবক। তো একবার অসুস্থ হয়েছে, তাকে দেখতে গেছে। দেখার পরে যাওয়ার পরে সে অনেক বড়, তার মনটা অনেক বড় হয়ে গেছে। যে কোনো রোগী, রোগীকে দেখতে গেলে রোগীর মনটা বড় হয়ে যায়। তো তখন আল্লাহ রাসূল বলছেন, বাবা তুমি আমার সাথে কলমাটা কলমাটা পড়ো তো, ইহুদি। তখন ছেলে তার নিজের বাবার দিকে তাকাই আছে। তখন বাবা বলছে যে হে ছেলে, তুমি নবী মুহাম্মদের কথা শোনো, আতে মুহাম্মাদান, তুমি নবী মুহাম্মদের কথা শোনো। তো ওখানে সেই ছেলেটা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পড়ে বলছেন। এরপর কিছুক্ষণ পরে তার ইন্তেকাল হয়ে গেছে। সুবহানাল্লাহ। এরপরে সে সোজা জান্নাতে চলে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের এই আদর্শ, তাকে একটা ইহুদি ছেলেকে দেখতে গেছে, আল্লাহ রাসূলের এই আদর্শ দেখে এত সন্তুষ্ট হয়েছে, ওখানে সে কলমায়ে শাহাদাত করে মুসলমান হয়ে গেছে। রোগী দেখতে যাওয়ার অনেক ফজিলত। আপনি সকালবেলায় একজন রোগীকে দেখতে গেলেন হাসপাতালে, ক্লিনিকে অথবা বাসায় অসুস্থ, আপনি একটু গেলেন, খবর দিলেন অথবা মোবাইল করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সকালে যদি কেউ দেখতে যায়, সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য মাগফিরাতের দোয়া করবে। সুবহানাল্লাহ। একজন ফেরেশতা না, কয় হাজার? একশো না, দুইশো না, এক হাজার না, সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য মাগফিরাতের দোয়া করবে। সন্ধ্যা হয়ে গেলে সকাল পর্যন্ত আপনার জন্য মাগফিরাতের দোয়া করবে। রোগী দেখতে যাওয়া, এতে করে রোগীর মনটা বড় হয়ে যায়। গিয়ে বলবেন লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। কিছু বাক্য আছে, এগুলো বলা সুন্নাত, বুখারী মুসলিমের মধ্যে আছে। লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, না না ইনশাআল্লাহ তো আপনি ভালো হয়ে যাবেন, কোনো পেরেশান, কোনো টেনশন করবেন না, কোনো অসুবিধা নাই, লা বাসা, নো টেনশন, ইনশাআল্লাহ আপনি ভালো হয়ে যাবেন। এই বাক্যগুলো যদি শুনে অনেক তার রোগ অর্ধেক ভালো হয়ে যায়। আমার কাছে একদিন আমাদের এক পরিচিত মুসল্লি দীর্ঘদিন ধরে অসুস্থ, আমি ওনাকে এই বাক্যগুলো ব্যবহার করছি। আজকে দেখলাম যে উনি হাসি খুশিতে একবার সকালবেলায় দৌড়তেছে, হাঁটতেছে, মানে তার অন্তরের মধ্যে অর্ধেক মানে টেনশন দূর হয়ে গেছে। ভাই, একজন মুসলমানকে খুশি করা, একজন মুসলমানকে খুশি করা তো মসজিদে নববীর মধ্যে এতেকাফের চেয়ে বেশি সওয়াব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এমন ছিল। তো এখন আমরা এই আদতে মরিজ মুসলমানদের সাথে সালাম বিনিময় করা, এগুলো তো অনেক ফজিলত আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাঁটতেন, বড় ছোট সবাইকে সালাম দিতেন। ছোট আমরা অনেক আছি যে মুরব্বী, আমি তো মুরব্বী বয়স্ক, আমি কেন সালাম দিব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট বড়, কানা ইউসাল্লিমু আস-সাগীর ওয়াল কাবীর ওয়াল রাকিব ওয়াল কাঈদ, সর্বস্তরের মুসলমানকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দিতেন? সালাম দিতেন। এই সালামের সুন্নাতটাও আমাদেরকে চিন্তা করা উচিত। অনেক মানুষের ভাব ধরে আছে, আপনার দেখে যে আমাকে সালাম দেয় না, সালাম না দিলে মানে মনে কি রাগ, আরে আপনি সালাম দিয়ে, সালামের জন্য বড় ছোট কোনো ব্যবধান নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাত, ছোট ছোট সুন্নাত, ছোট হলেও কিন্তু এগুলোর অনেক ফায়দা আছে। আসুন আমরা আমাদের ব্যক্তিগত জীবনে, সমাজ জীবনে, সব জায়গায় আমরা আল্লাহ রাসূলের আদর্শকে চর্চা করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় দুর্বল মানুষের প্রতি খোঁজ খবর নিতেন, যারা অভাবী, মিসকিন, হ্যাঁ, যেমন বয়োজ্যেষ্ঠ মুরব্বী, এদের খোঁজ খবর নিতেন। এবং দুর্বল শ্রেণী যারা আর্থিকভাবে সংকটের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দেখতে যেতেন এবং বলতেন, আবমুনি আলা দুআফা ফাইন্নাকুম তুরযাকুন ওয়া তুনসারুনা বিদুআফাইকুম। বলে যে তোমরা আমাকে মুসলমানদের দুর্বল শ্রেণীর ভিতর তালাশ করো, অর্থাৎ তোমরা আমাকে তো সেখানেই খুঁজে পাবে, কারণ আল্লাহ তাআলা তোমাদেরকে যে রিজিক দিচ্ছেন এই দুর্বল শ্রেণীর মাধ্যমে। আপনার বোন ভাই অভাবী, আপনি তার কাছে যাবেন, তার সাথে সহযোগিতা করবেন। আল্লাহ বলতেছেন যে আমি আপনাকে যে টাকা দিচ্ছি ওই আপনার অভাবী বোনের উসিলায়। সুবহানাল্লাহ, আপনার অভাবী ওই আত্মীয়ের উসিলায় আমাকে আপনাকে রিজিক দিচ্ছি আমি। আমি আপনি এটা মনে করবেন না যে আপনার ব্রেনের মাধ্যমে, আপনার যোগ্যতার মাধ্যমে আপনি এই টাকা অর্জন করতেছেন। না না, মিথ্যা কথা। আমি তোমাকে রিজিক দিচ্ছি তোমার ওই অভাবগ্রস্ত যে ভাই আছে, তোমার বোন আছে, তারা অভাবী যারা আছে, আপনার তোমার আত্মীয় স্বজনের মধ্যে তাদের উসিলায় আমি তোমাকে রিজিক দান করতেছি, তোমার রিজিকের মধ্যে বরকত দিচ্ছি। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, আরেকটি আদর্শ সুন্নাত হচ্ছে সমাজের মধ্যে যারা অবহেলিত, অবহেলিত একেবারে কেউ খবর নেয় না, আলহামদুলিল্লাহ এটা শুকরান হিসেবে বলি, সমাজের মধ্যে সবচাইতে যারা মিসকিন গরিব এদের সেটা আমি বেশি চলি। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আমার বাবা জানো চট্টগ্রাম জমিয়তুল ফালাহ জাতীয় মসজিদের মধ্যে অনেক বছর তিনি খতিব ছিলেন, ইমাম ছিলেন। সবসময় দেখতাম যে অনেক অনেক মন্ত্রী এমপি অভাব নাই ওখানে, কিন্তু দেখতাম যে সবসময় বেশি সাধারণ মানুষের সাথে মিশতেন। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত এবং আদর্শ। চেষ্টা করি এভাবে চলার জন্য। দাবি করতেছি না, ফখর অহংকার করতেছি না, শুকরিয়া হিসেবে বলতেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সুন্দর ক্যারেক্টার গুলো, এই চরিত্রগুলো আমাদের পরিবারে, আমাদের সমাজে বেশি বেশি চর্চা করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।